আয় সকলে আয়, আয় সকলে আয়, তোরা দেখবি ছুটে আয়, আয় সরাং ছুটে ছুটে আয়। এই জামালপুর পশ্চিম পাড়ায় রেহি মাত ঝরে যায়, এই জামালপুর পশ্চিম পাড়ায় রেহি মাত ঝরে যায়। কেউ নাতে গজল গায়, কে গো কে রাত শোনায়, এই জামালপুর গ্রামে রেহি মাত ঝরে যায়। আয় সকলে আয়।
এই এলাকার মানুষ কেমন, এই কমিটি ভাইরা কেমন, সেই উদ্দেশ্য করে লিখছে দেখুন।
এই জামালপুরে পশ্চিম পাড়া ব্যাখ্যা করে বলা যাবে না, এই এলাকার সঙ্গে কারো হয় না তুলনা। এই অনুষ্ঠানে কমিটির সমান কমিটি পাবে না, কেন এই কমিটির সদস্যরা সব খাটে সোনা, এই কমিটির সদস্যরা সব খাটে সোনা।
কেন
দুঃখ আর কষ্ট সয়ে পাড়া পাড়া চাচা তুলে, দুঃখ আর কষ্ট সয়ে হালালের পয়সা তুলে এই মেহফিলকে সাজিয়েছে, এই অনুষ্ঠানকে সাজিয়েছে, এই মেহফিলকে, এই মেহফিলকে সাজিয়েছে আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে। জামালপুরে গ্রামে রেহে মাত ঝরেছে।
আজকে আমি এই কমিটি ভাইদের একটু তারিফ করলাম, কি এই কমিটি ভাইরা শোনার মতো কিন্তু না। আল্লাহ পাক চাইলে এই কমিটি ভাইদেরকে, আমার মা বোনদেরকে, গ্রামবাসীদেরকে সোনার থেকে আরো কোটি কোটি গুণে দাম করতে পারে। তবে যদি আমার ভাইদের ভালো নিয়ত থাকে, আছে কেন? যদি নাই থাকতো তাহলে আজকে জানুয়ারির মাস চলছে, এরা কিন্তু পিকনিক দিতে পারতো। আমার ভাইরা এখানে গজল অনুষ্ঠান দিচ্ছে, জলসা দিচ্ছে, মন গড়া কথা নয়, বাস্তব কথা। অন্যান্য জায়গায় যাই, আমাদেরকে 10টা 20টা করে লিস্ট দিয়ে দেয়, আরাবুল ভাই অমুকের নামে এই গজলগুলো লিখে দাও। কারোর নাম ঝন্টু, অন্য শিল্পীরা গাইছে, আমার ঝন্টু ভাই গজল শুনে হড়কে পড়ে গেছে, আমার মন্টু ভাই চুল কেটেছে তেরে নাম, আমার অমুক ঝন্টু, আমার পল্টু ভাই গজল শুনে প্যান্ট ছিঁড়ে ফেলেছে, আমার অনুপ ভাই সব উল্টো পাল্টা ইটের মতো উল্টু ভাই। আবার বারুইপুরের দিকে গেলে বলে বারুইপুরে পেয়ারার মতো, কেউ বলে জয়নগরের দিকে গেলে জয়নগরে মর মতো, কত সব হাসাহাসি করে। কিন্তু না, এগুলো তো মন গড়া কথা, কমিটিদের হাসানো, কিন্তু এভাবে হয় না। কিন্তু আমি সেখানে বলি না, কোনো মন গড়া কথা হবে না। মন গড়া কথা বলে আমার ভাইদের চলে যাব, কিন্তু আল্লাহ পাকের কাছে আমাকে কিন্তু ধরা দিতে হবে। এ বাচ্চারা আমার কথার সঙ্গে উত্তর দেবে। ধরো ওখানে একটা 10 কাঠা জমি আছে, হ্যাঁ।
বলে মন বড় যার সে তো গরিব নয়, আল্লাহ বলে মন বড় যার নয়, যে দান করে তার নাম আরে লেখা রয়, যে দান করে তার নাম আরো সে দাঁড়িয়ে হয়। নবীজি বলে দান করিলে যায়, নবীজি বলে নেকি পাওয়া যায়, দানের ওসিলায় ওই দানাতে চলে যায়, দানের ওসিলায় জান্নাতে চলে যায়। জলসায় দান
সব যায় রে জ্বলে,
গজল অনুষ্ঠানে শামিল হলে গোনা সব
যায় রে জ্বলে।
সাথায় যে বালা বিপদ এই জলসা সাথায় এই জলসা সাথায় যে বালা বিপদ এই জলসা সাথায় যে বালা বিপদ দূরে চলে যায়, ওগো দূরে চলে যায়। এই জামালপুরে পশ্চিম পাড়ায় রে মাতে ঝরে যায়।